নমস্কার, আমি স্বপন। লাইভ একদম যে লাইভটা করছি আমি, সেটা আমি দ্বিতীয় কিস্তি করছি। পশ্চিমবঙ্গের খেলার ময়দানের যে বেটিং, সেই ব্যাপারে প্রথম কিস্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বা দ্বিতীয় কিস্তিটা শেয়ার করি যে ময়দানে বেটিং চালিয়ে, মানে জুয়া খেলে একটা খেলার গুণগত মানকে, তার পরিবেশকে নষ্ট করে দিচ্ছে। কতিপয় অর্থলোভী কিছু জীবনে কোনো ফুটবল খেলেনি সেই রকম ধরনের ক্লাব কর্তা ক্লাব কর্তারা কতিপয়, সবাই নয়, এবং কিছু খেলোয়াড় দুটো পয়সা রোজগারের জন্য তারা এইরকম একটা অশোভনীয় একটা নোংরা খেলায় মেতেছে। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের বাংলার কলকাতার ফুটবল যে কলকাতা ফুটবলের যে পরিবেশটা, স্বচ্ছতা, সততা, একটা গেম স্পিরিট নষ্ট করে দিচ্ছে। এর ফলে কতিপয় ক্লাব কর্তা এবং কিছু খেলোয়াড়ের হয়তো আর্থিক দিক দিয়ে লাভবান হচ্ছে, কিন্তু প্রতিভাবান গরিব যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছে, তাদের প্রতিভার স্বাক্ষর রেখে কলকাতা ময়দানে খেলে প্রথম ডিভিশন থেকে পঞ্চম ডিভিশন পর্যন্ত, তাদের জীবনটা, তাদের ভবিষ্যৎ, তাদের কেরিয়ার, তাদের গেম স্পিরিটটা নষ্ট করে দিচ্ছে একদম। এর প্রতি এর প্রতিকার কিছু নেই। এখন হয়তো কিছু ধরা পড়ছে, সাসপেন্ড হচ্ছে, আইন আদালত মামলা মোকদ্দমা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেটা কি জানেন তো, সেটা সমুদ্রের একটা শৈলচূড়ার মতো, শুধু চূড়া, পুরো পাহাড়টা ধরা পড়েনি এখনো। এই দ্বিতীয় কিস্তিতে আমি বলবো, রেড রোডে উড়িয়ে দেওয়ার হুমকি থেকে দশ টাকার ছেঁড়া নোট, সেটা দিয়ে শুরু হয় ফুটবলের। যেমন ক্রিকেটের বেটিং হয়, অর্থের জন্য দুই পক্ষের প্রতিপক্ষ এবং দুই পক্ষের প্রতিদ্বন্দ্বীকারী দুটো টিমের মধ্যে টাকা দিয়ে কিছু খেলোয়াড়কে, কিছু কর্মকর্তাকে হাত করে নেওয়া হয় এবং তাদেরকে বাধ্য করা হয় যে তোমাদের তাদের কথা মতো কাজ করতে। ফলে কি হয়, একটা টিম হেরে যায় ইচ্ছাকৃতভাবে, আর একটা টিম ইচ্ছাকৃতভাবে তাকে জিতিয়ে দেওয়া হয়।
এই নোংরা আবহাওয়া খেলার মান, খেলার যে স্পিরিট নষ্ট করে দিচ্ছে। এই কড়া হাতে দমন না করলে কলকাতা বা বাংলার ফুটবল একদম রসাতলে চলে যাবে। এমনিতেই তো অর্ধেকটা রসাতলে চলে গেছে, যতটুকু বেঁচে আছে সেটাও আর থাকবে না। রেড রোড দিয়ে রাস্তা পার করছো ভাই, নীল শার্ট, ঘি কালারের প্যান্ট, মাথা লাল টুপি, আজ বিকেলে এই ড্রেসেই রাস্তা পেরোচ্ছিলে তো? ওখানে কিছু প্রচণ্ড স্পিডে গাড়ি চলে, কিন্তু কখন টুক করে ছুঁয়ে দেবে আর উড়ে গিয়ে কোথায় পড়বে কেউ জানে না। অ্যাক্সিডেন্ট কেস লিখে পুলিশ চ্যাপ্টার ক্লোজ করে দেবে, শুধু শুধু পরিবারটা পথে বসবে। অচেনা নম্বর থেকে এরকম একটা ফোন পেলে কার না আক্কেল গুরুম হবে। কিংবা ধরুন অফিসে বসে আছেন একজন, এসে অফার দিলেন, কেন এসব নিয়ে ঘাটাঘাটি করছেন, আপনাকে কিছু দিয়ে দিচ্ছি, মানে কিছু মালকুড়ি দিয়ে দিচ্ছি, চুপ করে যান। এই কিছু দিয়ে দিচ্ছি পরিমাণটা কিন্তু চা বিস্কুট খাওয়ার টাকা নয়, এই পরিমাণটা কিন্তু কম নয়, প্রায় ধরুন আঠেরো থেকে কুড়ি লাখ টাকা, তার বেশি কম নয়। এতক্ষণ যে পড়লেন বা শুনলেন আমার কথাটা, তা কোনোটাই কিন্তু বানানো গল্প নয়। আর যার সঙ্গে এই ধরনের ঘটনাগুলো ঘটছে তার নাম গোপন করার প্রয়োজনও নেই। আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের এই ঘটনাগুলো তাকে সামনে এনেছে। তিনি কুন্তল চক্রবর্তী। শুনুন, কলকাতা ফুটবল পরিবেশটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এই কিছু জুয়াচোর, অসৎ ক্লাবকর্তা আর কিছু বিশ্বাসঘাতক খেলোয়াড়, এদের জন্য। সোনারপুরের বাসিন্দা কুন্তল চক্রবর্তী না থাকলে এইভাবে দীর্ঘদিন ধরে ময়দানে ফিক্সিংয়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে না গেলে আজ এই পরিস্থিতি হয়তো সামনে আসতো না বা আমরা জানতে পারতাম না।
বেটিং চক্রের মাথারা সব বুক ফুলিয়ে ঘুরে বেড়াতেন। সত্যি কি তাই? একদম তাই। কুন্তল নিজে ফিজিক্যাল ট্রেনার, সোনারপুরে একটা জিম চালান তিনি। এত কিছু ভেতরের খবর তিনি জানলেন কি করে? আসলে কুন্তল যুক্ত ছিলেন ময়দানের ক্লাবের ফিজিক্যাল ট্রেনার হিসেবে। একেবারে নিজের চোখে দেখেছেন যে এইসব বেটিং কিভাবে হয়, টাকা দিয়ে কি করে একটা ম্যাচ ফিক্সিং করা হয়, খেলাটার খেলা থাকে না, ওটা একদম জুয়াচুরিতে চলে যায়, সব কিছু তিনি দেখেছেন। রেলওয়ে এফসিতে থাকার সময় শুরু হয়েছিল সন্দেহ, যা তিনি আইএফএ কর্তাদের তিনি জানিয়েছিলেন এই কুন্তল চক্রবর্তী। আর সেই সময়ে বেলেঘাটার বাসিন্দা সুজয় ভৌমিক নামে এক অভিযুক্তকে মঙ্গলবার গ্রেপ্তার করেছে পুলিশ। আজকে রবিবার, গত মঙ্গলবার। এটা আমি বলছি এই নভেম্বর মাস, টাটকা খবর, দু হাজার পঁচিশ সাল। মঙ্গলবার এই গ্রেপ্তার করার পরে তিনিও একটা সময় রেলওয়ে এফসিতে ছিলেন, মানে ক্লাব কর্তা হিসেবে। পরে ওয়ারিতে যান, আর যে ওয়ারিকে ম্যাচ গড়াপাটার অভিযোগে যুক্ত থাকার অভিযোগে প্রাথমিকভাবে সাসপেন্ড করেছিল আইএফএ, এই ওয়ারি ক্লাবকে আমরা জানি, কলকাতা প্রথম ডিভিশন ফুটবলে একটা নামী ক্লাব ওয়ারি, বহু পুরনো ক্লাব। ওয়ারি টিমের সঙ্গে যুক্ত অমিতাভ গঙ্গোপাধ্যায় কর্মকর্তা, এই নামে এক ব্যক্তিকে, মানে এই ব্যক্তির বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে পুলিশ। এই অমিতাভকে আইএফএ তদন্ত চলা পর্যন্ত সাসপেন্ড করে রাখার রাখলেও তিনি কিন্তু এখনও বহাল তবিয়তে মেসার্স টিমের প্র্যাকটিসে ঘুরতেন, ঘুরছেন। কার প্রশ্রয়ে? নজর এদিকেও আছে। প্রতিবাদের মাত্রা বাড়তেই কুন্তলের কাছে আসতে শুরু করেছিল সেই প্রথম দিকে বলা যেরকম কথাগুলো, সেরকম হুমকি ফোনে আসছিল। কখনো রেড রোডে উড়িয়ে দেওয়ার, আবার কখনো আপনার নামের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে বলে ফোন। কিন্তু দমানো যায়নি এই কুন্তল চক্রবর্তীকে, সোনারপুরের একটি জিমের মালিক। এখন প্রশ্ন হলো যে টাকার লেনদেন হতো কিভাবে? দেখুন, প্রথম কিস্তিতে লেখা হয়েছিল যে পুরো লেনদেনটা হতো ক্যাশে, ব্যাংক অ্যাকাউন্টে নয়। আমি কিন্তু এটা আমার প্রথম কিস্তির যে ভিডিওটা করেছিলাম, ভারতীয় ফুটবলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতার ফুটবলে যে বেটিং হয়, যে ফিক্সিং হয়, সেটা কিন্তু কখনো চেকে হতো না, এটা সম্পূর্ণ হয় নগদে। আর এবার যে গল্পটা বলবো সেটা হিন্দি ফিল্মের অনেক জায়গায় দেখা গেছে গল্পে, স্মাগলিংয়ের কোনো গল্পে বলিউডের সিনেমাতে দেখা গেছে। কীরকম জানেন? যে প্রতিবাদের মাত্রা বাড়তেই এই কুন্তল চক্রবর্তীর কাছে ওইরকম ধরনের ফোন এসেছিল, আর কুন্তল চক্রবর্তী কিন্তু ভয় পাননি। তিনি মা ভয় পেয়ে এই অন্যায়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। এখন প্রশ্ন হলো যে টাকার লেনদেনটা যে হতো সেটা একদম একটা চমকপ্রদ গল্পের মতো, সেটা বলবো। বলতে গেলে দশ টাকার দুটো ছেঁড়া নোটের মধ্যে লুকিয়ে আছে কোটি কোটি টাকার লেনদেনের গল্প, মানে সত্য ঘটনা। শুনুন তাহলে, একটা দশ টাকার নোটকে মাঝখান থেকে ছেঁড়া হতো, সে যেভাবে হোক, এবড়ো খেবড়ো হলেও কোনো সমস্যা হতো না। এবং আর একটা হচ্ছে, এই যে দুটো পার্ট হলো, দশ টাকার নোটটা ছেঁড়া হলো, যার কাছে টাকার ব্যাগ রয়েছে তার কাছে, আর অন্য অংশটি থাকতো যিনি টাকাটা পাবেন তার পকেটে। এবার বলে দেওয়া হতো জায়গা এবং তারিখ। এই ধরনের লেনদেন কোনো হোটেল বা বারে হয়েছে। টাকা প্রাপক কোনো বারে গেলেন পরিকল্পনার মতো, আর দুপাত্তর সুরা পান করলেন। বিল দেওয়ার সময় দুটো পাঁচশো টাকার নোটের মধ্যে ওই ছেঁড়া দশ টাকার একটা পার্ট তিনি দিয়ে দিলেন। আর সেই ছেঁড়া নোটটা যাকে দিলেন, সে টেবিল বয় হোক বা স্টুয়ার্ড হোক, সে কিন্তু ব্যাপারটা জানে, তাকে দিয়ে দিলেন। আর তিনি সেই ছেঁড়া পাটটার নোটটা, ওই ছেঁড়া দশ টাকার নোটের একটা পার্ট তিনি কি করতেন, ওই বারবার হোটেলে উপস্থিত থাকা সেই ব্যক্তির কাছে, যার কাছে নোটের বাকি অংশটা রয়েছে, এই দুটো নম্বর মানে দুটো নোট ঠিক এইভাবে মানে হাতে রেখে ঠিক যখন ফিক্স করতো, দুটো নোটের ছেঁড়া দুটো নোটের দুটো পার্ট যখন মিলে যেত, মানে তাহলে যে ব্যক্তির টাকা নিতে এসছেন সেই ব্যক্তিটা পারফেক্ট, মানে সেই আসল ব্যক্তি। এবার খেলা দেখুন, এবার যিনি টাকাটা পাবেন তার পকেটে ছিল ওই আরেকটি নোটের অংশ, ছেঁড়া অংশ, সেটা মিলিয়ে দেখলেন যে ঠিক আছে, লেগে যাচ্ছে, মিলে যাচ্ছে। এবার বলে দেওয়া হতো জায়গা এবং তারিখ। এই ধরনের লেনদেন কোনো হোটেলে বা বারে হয়েছে, আর টাকা প্রাপক কোনো বারে গেলেন, দু পাত্তর ওই মত্ত সুরাপান করলেন, আর ওইভাবে একটা পার্ট অংশ তিনি স্টুয়ার্ডকে বা টেবিল বয়কে দিয়ে দিলেন, যিনি ওই একটা পার্ট আরেকটা অংশ যার কাছে আছে, যে টাকা দেবেন, টাকা নিয়ে উনি বসে আছেন, তার কাছে পৌঁছে যাবে। এইবার কোথায় সেই দশ টাকার ছেঁড়া নোট আর কোথায় সেই ব্যাগ ভর্তি লাখ লাখ টাকা, যখন মিলে যায় তখন যে ব্যক্তিটা টাকা পাবেন ফিক্সিংয়ে, সে ব্যক্তিটা ওখানে ডেকে পাঠানো হবে এবং যে টাকা দেবেন তিনি কিন্তু সেখানেই কোনো একটা রুমে বসে আছেন, তার কাছে যাবে, টাকা লেনদেনটা ঠিক ওইভাবেই ক্যাশে হয়ে যাবে। গোনার কোনো প্রয়োজন হয় না, আঠেরো লাখ কুড়ি লাখ টাকার বেশি হতে পারে, কম হবে না। গোনার প্রয়োজন হয় না, কারণ কেউ কাউকে এই বিষয়ে ঠকায় না, এটা বিশ্বস্ততা থাকে। তাই মনে রাখবেন যে কলকাতা ফুটবলে এইভাবে ফিক্সিংটা হয়, একটা টিমকে হারিয়ে দেওয়া হয়, আরেকটা টিমকে জিতিয়ে দেওয়া হয় লাখ লাখ টাকা, আর মাঝখান থেকে সেই খেলার যে স্বাদ, প্রতিদ্বন্দ্বিতা নষ্ট হয়ে যায়। একটা ভণ্ড মিথ্যা খেলা মাঠে অনুষ্ঠিত হয় এবং যারা দেখতে যান পয়সা খরচা করে, যারা ক্লাবকে ভালোবাসেন, সাপোর্টাররা যারা খেলাকে ভালোবাসেন, তারা প্রতারিত হয় এইভাবে। এদের শাস্তি কী হওয়া উচিত? প্রকাশ্যে প্রমাণিত হলে গুলি করে মেরে দেওয়া দরকার সৌদি আরবিয়ান কান্ট্রির মধ্যে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করিয়ে। মানুষ একটু বিনোদন করতে যায় খেলার মধ্যে, আর তার সঙ্গে জড়িয়ে থাকা যেসব মানুষগুলো আছে তারা কিছুটা রুজি রোজগার করে, কিছুটা তাদের ভবিষ্যৎ কেরিয়ার গড়ার জন্য তারা এই পেশাতে থাকে। তার মধ্যে ক্লাব কর্তারাও তো আছে, কিন্তু এই কতিপয় দুষ্ট প্রকৃতির ক্লাব কর্তারা এবং খেলোয়াড়রা এই খেলার পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। এটা এতদিন আমরা জানতে পারতাম না, ইদানিং সেগুলো প্রকাশ্যে আসছে। কিছু ধরা পড়েছে আর কিছু ধরা পড়তে বাকি আছে। এটুকু শেয়ার করলাম। যদি এরপরে আরও কোনো এই বিষয় থাকে তাহলে আমি তৃতীয় কিস্তি এই বিষয়ে বলবো যে কলকাতা ফুটবল লিগের খেলাকে কীভাবে বেটিং ফিক্সিং করে খেলার মান, খেলার পরিবেশ তাকে একদম অন্ধকার জগতের মতো তৈরি করে দিচ্ছে। কষ্ট লাগে, দুঃখ লাগে আমরা যারা খেলাকে ভালোবাসি, যারা খেলা দেখতে অন্তত কিছুক্ষণ যে বিনোদন পাই, ভালো লাগে নানারকম স্ট্রেস, নানারকম টেনশন থেকে অন্তত এইটুকু খেলার মধ্যে একটু আমরা বিনোদন আনন্দ খুঁজে পাই, সেটা এক প্রকৃতির অসাধু লোক, জোচ্চোর লোক নষ্ট করে দিচ্ছে। দেখা যাক এর ফলশ্রুতি কী হয়। আইএসএলও আমরা দেখেছি, সেখানে পয়সা নিয়ে খাওয়া খাই হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু খুব বাজে রেফারিং হয়েছে বছর দু বছর তিন বছর ধরে। আইএসএলে দেখা গেছে ইন্ডিয়ান সুপার ফুটবল লিগে এক নম্বর লিগ, সেখানে ভালো টিমকে হারিয়ে দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে নানা রকম অবৈধ ডিসিশান দেওয়া হয়েছে প্রতিপক্ষকে, যার ফলে প্রতিপক্ষ সেই ম্যাচটা হারতে হারতে জিতে গেছে, আর শক্তিশালী জেতা টিমটা হেরে গেছে এবং সেই আইএসএল টুর্নামেন্ট থেকে একদম নিচের ধাপে নেমে গেছে। একে ফুটবল বলে, একে টুর্নামেন্ট বলতে পারেন? তাই মানুষ কাকে বিশ্বাস করবে? কেন পয়সা কেটে মানুষ মাঠে যাবে? যার ফলে আপনি দেখুন ক্রিকেট মাঠে পুরো মাঠ ভর্তি হয়ে যায় ক্রিকেট খেলা দেখার জন্য, সে ওয়ান ডে হোক বা টি টোয়েন্টি হোক বা মহিলা ক্রিকেট টুর্নামেন্ট হোক। কিন্তু বাদ বাকি যে ফুটবল টুর্নামেন্টগুলো হয় মাঠে লোক যায় না, দর্শক হয় না। রিসেন্ট সুপার কাপ চলছে গোয়াতে, দেখবেন গোয়া এককালে ফুটবল মানচিত্রে একটা খুব শক্তিধর রাজ্য হিসেবে উঠে এসেছিল। চার পাঁচটা টিম ছিল, সেখানে তারা রীতিমতো দাপিয়ে খেলেছে বেঙ্গল সন্তোষ ট্রফি বা জাতীয় ফুটবল লিগ থেকে শুরু করে সব ধরনের ফুটবল লিগে তারা পার্টিসিপেট করেছে। সেই সালগাঁওকর বলুন, স্পোর্টিং the Gaya বলুন, ডেম্পো বলুন, ভাস্কো বলুন, এগুলো সব নামজাদা গোয়ার এক একটা ক্লাব। সেই রাজ্যে এই ক্লাবগুলো তো এখন একটা দুটো হয়তো I league খেলে, বাকিগুলো তো শুনতে পাওয়া যায় না, দেখতেও পাওয়া যায় না। সেই গোয়ার মাঠে সুপার কাপ চলছে দু হাজার পঁচিশ সালে, চৌঠা ডিসেম্বর থেকে দুটো সেমিফাইনাল হবে, আর সাত তারিখ সাত সেভেন ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে ফাইনাল হবে। মাঠে লোক নেই, বিনা পয়সায় বিনা টিকিটে দেখানো হচ্ছে, লোক নেই। কলকাতায় রিসেন্ট দু হাজার পঁচিশে আইএফসি হলো, একমাত্র মোহাম্মদ ইস্টবেঙ্গল ছাড়া মাঠে লোক হয়নি। এইভাবে দর্শকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। কাদের জন্য, কিসের জন্য, কেন এত অনীহা? এই ধরনের জোচ্চোরদের জন্য, অসাধু মানুষদের জন্য। আমরা কামনা করি, আশা করি আবার ফুট কলকাতা ফুটবলের সেই সুদিনটা ফিরে আসুক। প্রত্যেকটা খেলায় মানুষ সেই লাইন দিয়ে টিকিট কাটুক, গ্যালারি ভরে উঠুক, চিৎকারে মেতে উঠুক পুরো গ্রাউন্ড, সেই আশাতে আমরা থাকব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।